ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বল। সেই অবস্থা। যে এই যে দেখো কত সুন্দর ফুল, আর এদিকে কত সুন্দর একটা বাতাস, মিষ্টি বাতাস সকালবেলা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, এখন 6:30 বাজে। দেখো তোমাদের দাদা অর্ধেকটা চাদর মুড়ি দিয়ে কীভাবে ঘুমাচ্ছে, কোনো টেনশনই নেই যে সকালে উঠতে হবে, যত সব টেনশন আমার। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে মঙ্গলবার, এখন 6:30 বাজে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে আজকে সোজা একদম ক্যামেরা হাতে নিয়েই বেরিয়েছি। তো বেরিয়েই দেখি গাড়িটা একদম সামনের দিকে রাখা আছে, যাওয়া আসা অসুবিধে হচ্ছে, আর ঝাড় তো দিতেই পারবো না গাড়ি না সরালে। কিন্তু গাড়িটা বের করে নিচ্ছি, আর মেয়েকে আজকে পড়াতে আসবে, গাড়ি না বের করলে না যাওয়া আসারও অসুবিধে হবে। তো সেই কারণে চেষ্টা করছি গাড়িটা দেখি নামাতে পারি নাকি। আর তোমাদের দাদাকেও আর ডাকলাম না, জয়কেও ডাকলাম না, যে ভাবছি না ওরা ঘুমাচ্ছে ঘুমাক, আমি দেখি চেষ্টা করে গাড়িটা নামাতে পারি কি না। তো অনেক চেষ্টা করে গাড়িটা আস্তে আস্তে আমি নামিয়েই ফেলেছি, অসুবিধে খুব একটা হয়নি। তারপরে এখন চললাম ঝাড়ু মারতে, ঝাড়ু হাতে নিয়ে মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝাঁটিয়ে বিদায় কর, সেই রকম অবস্থা এখন আমার। এই এখন উঠোন টুঠোনগুলো ঝাড় দেবো, মানে একে একে বাসি কাজগুলো সারবো। আর সকাল সকালে না রোদ উঠে যাচ্ছে, দেখে মনে হচ্ছে কত না বেলা হয়ে গেছে। একদম ঘুম থেকে 6:30 বাজে, একদম রোদে ভরে গেছে, ঝলমল করছে, মনে হচ্ছে যে 8টা 8:30 বেজে গেছে, এরকম একটা ব্যাপার। তো চলে আসলাম মন্দিরের দিকে। আর মন্দিরের দিকে দেখো প্রত্যেকটা দিন এরকম শুকনো ফুলগুলো পড়ে সারা রাতের মধ্যে নোংরা হয়ে যায়। সারাদিন যা পরিষ্কার হয়, সারা রাতে আবার সব নোংরা হয়ে যায়। তো এরকম ফুলের মানে গাছ টাছ থাকলে তো একটু বেশি নোংরা হয়। যাই হোক, বাড়ির ভেতরটা পরিষ্কারই থাকে, এই মন্দিরের ধারটাতেই এরকম ফুল পড়ে পড়ে শুধু নোংরা হয়। তো সব কিছু ঝাড় দিয়ে চলে আসলাম বাইরে থেকে। আর তারপরে এসে যে ঘর ঝাড় দিচ্ছি, আর বিছানাটা আজকে গোছাইনি, ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে বিছানাটা গোছাবো। তারপরে সম্পূর্ণ কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। তো মেয়েকে পড়াতে এসেছে, তো চা লাল চা খায়, দুধ চা খায় না, তো এখানে লাল চা করে নিলাম। আর এই বিস্কুটগুলো না ছোটো ছোটো, দুটো দিতে না ঠিক খারাপ লাগে, তো চারটে দিয়েছিলাম একবার, তো বলছে যে না আমি এতগুলো বিস্কুট কেন দিয়েছো, এত বিস্কুট খাবো না। তো তা থেকে ওই দুটো করেই বিস্কুট দিই।
তো এখানে লাল চা করার পরে করছি দুধ চা আমার আর জয়ের জন্য, আর পাশেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ এখন প্রায় 8টা 8:30 বাজে। এখনই যদি রান্নাটা না বসিয়ে দিই তো মেয়ে আবার খেয়ে স্কুলে যেতে পারবে না। তো এক পাশে ভাত আর এক পাশে ডালটা করছি। তো মুগ ডাল যেহেতু করবো সেই জন্য ডালটা একটু শুকনোই ভেজে নিচ্ছি, তেল টেল দিয়ে নি। ডালটা ভেজে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে ডালটা ছেড়ে দেবো। তো আজকে যেহেতু মঙ্গলবার সম্পূর্ণ নিরামিষ রান্না বান্না হবে, তো আজকে করব বাঁধাকপি। তো এখানে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর মেয়ে কিন্তু ভীষণই বাঁধাকপি পছন্দ করে, তোমাদের দাদা একদমই খায় না, ওর মানে গ্যাস হয় নাকি, তো সেই কারণে ও খায় না, ওর জন্য অন্য কিছু করতে হবে। মেয়ের খুব পছন্দ বাঁধাকপি, তো মেয়ের জন্যেই নিয়ে এসেছে বিশেষ করে। তো ওখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। জানি না মেয়ে খেয়ে স্কুলে যেতে পারবে কি না, কারণ এখনকার বাঁধাকপি না অনেক টাইম লাগে রান্না হতে।
তো এই সকাল থেকে রান্না বান্না শেষ করে কেবল এই বসলাম ঘরে এসে। তো রান্না বান্না যা মাজা ধোয়া সব হয়ে গেছে, মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আসলে যতক্ষণ না মেয়ে স্কুলে গেছে ততক্ষণ টাইম না খুবই ব্যস্ত থাকি, তার আগে আর ক্যামেরার সামনে আসা হয় না। তো আজকে তো মঙ্গলবার, সব কিছুই নিরামিষ রান্না করেছি। চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
আর এখানে আছে ডাল, মুগ ডাল, একটুখানি কাজু কিশমিশ দিয়ে করেছি, খুব ঘন করিনি। আর এখানে আছে উচ্ছে ভাজা, আলু আর পটল, কাঁঠালের বিচন দিয়েছি দু চারটে দিয়ে ভাজা করেছি। উচ্ছেটা আলাদা ভাজা করেছি অবশ্য, আর আলু কাঁঠালের বিচন আর পটল দিয়ে আলাদা ভাজা করেছি। আর এখানে আছে বাঁধাকপি। তো এই যে আজকে মঙ্গলবারের খাওয়া দাওয়া রান্না বান্না দেখিয়ে দিলাম। ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমালে চলবে না, পুজো করতে হবে। পূজা করে না, মেয়ে যদি পুজোটা করে যেত তাহলে এখন ঘুমিয়ে পড়তাম। এত ঘুম পাচ্ছে কেন যে, প্রচুর প্রচুর ঘুম পাচ্ছে।
তখন স্নান করব, মাথাটা আজকে শ্যাম্পু করবো। সকালবেলা তেল দিয়েছি মাথায়। আর চুলগুলো না উঠে উঠে সব শেষ। এই যে এই জায়গাটা যে আমার কি হয়, যে ছোটো ছোটো চুল বেরিয়েছে, এটা এই এতটুকুটুকু হবে, তারপরে চুলগুলো আবার উঠে যাবে, উঠে যেরকম ফাঁকা হয়ে যাবে, তারপরে আবার ওখানে চুল বেরোবে, উঠে যায় আবার হয়, কিন্তু বড় হয় না আর, একটু বড় হতেই আবার উঠে যায়। তো এই তো চুলের অবস্থা, এতটাও চুল খারাপ ছিল না, স্মুথনিং স্ট্রেটনিং করে করে চুলটা আরও শেষ অবস্থা। আর আমাদের এখানে জল প্রচণ্ড খারাপ, আয়রন প্রচুর জলে, সেই জন্য চুলটা আরও খারাপ হয়ে যাচ্ছে, কড়া হয়ে থাকে চুল। যেদিন শ্যাম্পু করবো সেদিনটাই ঠিক থাকবে, পরের দিন চুল কড়া হয়ে যায়। যাই হোক, সকালে কাজকর্ম শেয়ার করলাম, রান্না শেয়ার করলাম, এখন স্নান করব, স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে আসছি।
তো স্নান করে চলে আসলাম মন্দিরে। আর সকালবেলায় কিন্তু মন্দিরটা মুছে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, আর তোমাদের দাদা ফুল টুল তুলে সব রেডি করে রেখেছিল। তো বেশিক্ষণ লাগবে না পুজো দিতে, যেহেতু ঘর মোছা বাসন মাজা সব করাই আছে। আর এইখানে দেখো আমার গোপুসোনা চুপ করে বসে আছে, মুখটা ভারী করে, যে এত বেলা হয়ে গেছে আমাকে এখনও খেতে দাওনি। তখন তাড়াহুড়ো করে করছি, পুজোটা দিয়ে নেই এখন।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর আমার গান শুনে কিন্তু তোমরা কেউ হাসবে না, আমার মেয়ে ভীষণই হাসে, যে বলে মা তুমি উল্টোপাল্টা গান করো, তো আমি একটু উল্টোপাল্টা গান করি, তোমরা একটু হাসবে না। যাই হোক, তো গপুকে নিয়ে এখন একটু মুখ চোখ ধুয়ে দেবো, গপুকে আজকে স্নান করাবো না, মুখ চোখ মুছে পরিষ্কার করে দিচ্ছি।
অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে কয়েকটা রিলস বানালাম, এই যে লিপস্টিক দিয়ে আছি। তো এখন 1:30 বাজে, তো চলে এসেছে স্নান করে, এখন সবাইকে খেতে দেবো। অনেকক্ষণ আগে আমার স্নান পুজো সব কমপ্লিট। এখন রাত্রি 9টা বাজে, আর রাতের খাবার দাবার গরম করতে চলে আসলাম। ভাত টাত সব আছে। এই ডালটা একটু গরম করে নিচ্ছি, মানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ফ্রিজে ছিল তো। আর এখন শুধু রান্না করছি আলু ভাজা।
তো দুপুরে বাঁধাকপি রান্না করেছিলাম আর ডাল, তো সেটা তো আছেই। আর এখন করছি আলু ভাজা, এটা দিয়ে রাতে সবাই আমরা খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।